আর্থিকভাবে অসচ্ছল এক ছাত্রের পড়াশোনার জন্য পাশে এসে দাঁড়ালো পাতুলিয়া তৃনমূল ছাত্র পরিষদের সদস্যরা। যে সমস্ত বাচ্চারা পরিবারের আর্থিক অসচ্ছলতার কারণে পড়াশোনার পাট চুকিয়ে শ্রমিক হিসেবে কাজ করছেন, তাদেরকে শিক্ষার মূল স্রোতে ফিরিয়ে আনতে সচেষ্ট হল পাতুলিয়া তৃনমূল ছাত্র পরিষদ। বৃহস্পতিবার পাতুলিয়া ডাঙ্গাদিঘিলা অঞ্চলের আর্থিকভাবে অসচ্ছল এক ছাত্রের পাশে এসে দাঁড়ালো তৃনমূল ছাত্র পরিষদের সদস্যরা। সম্প্রতি ওই ছাত্রটি মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, কিন্তু পরিবারের আর্থিক অনটনের কারণে সে স্কুলে ভর্তি হতে পারছিল না। বিষয়টি নজরে আসে পাতুলিয়া তৃনমূল ছাত্র পরিষদের সভাপতি ইমরান খান ও অন্যান্য সদস্যদের। এই দিন ওই ছাত্রটিকে সঙ্গে নিয়ে পাতুলিয়া বয়েজ হাই স্কুলে ভর্তি করতে আসেন তৃনমূল ছাত্র পরিষদের সভাপতি ইমরান খান, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস সহ অন্যান্য তৃনমূল ছাত্র পরিষদের নেতৃবৃন্দ। ভর্তির জন্য যাবতীয় অর্থ ছাড়াও ওই ছাত্রটির পড়াশোনার জন্য সমস্ত বই খাতা সহ শিক্ষা সরঞ্জামও কিনে দেওয়া হয় পাতুলিয়া তৃনমূল ছাত্র পরিষদের তরফ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস এবং পাতুলিয়া তৃনমূল ছাত্র পরিষদের সভাপতি ইমরান খান জানান,
ছাত্র পরিষদ সবসময়ের জন্য সমাজে এগিয়ে থাকা। ছাত্র প্রথমে আমরা বলি শিক্ষা হচ্ছে আমাদের জাতির মেরুদণ্ড। তাহলে ছাত্র না থাকলে শিক্ষকরা কাকে পড়ান? তাহলে তারা সেই শিক্ষকরা এমন শিক্ষা দিয়েছে যে ছাত্ররা সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আজকে স্কুল ছুট বাচ্চা, মানে স্কুল ছুট কেন হয়? মা বাবার আর্থিক অনটন থাকে, যার জন্য বাচ্চা পড়াতে পারে না, তাদের শিশু শ্রমিক হিসাবে কাজ করা যায়। কিন্তু এখন শিশু শ্রমিক হিসাবে কাজ করতে দেওয়া যাবে না। ছাত্র পরিষদ টেনে টেনে খুঁজে খুঁজে কোন আঠারো বছরের নিচে কোন বাচ্চাটা পড়াশোনা বাদ দিয়ে তারা কাজে আসে, শিশু শ্রমিক, তারা টেনে বার করে নিয়ে আসছে। তাদের কি করে শিক্ষার আলোতে আনা যায় আবার দেখা হচ্ছে যে তারা অন্তত আঠারো বছর অবধি তাদের নিজের বুদ্ধি শুদ্ধি যতদিন না হচ্ছে ততদিন আমাদের গাইডে যাতে ওরা অন্তত নিজেদের মানে করে খাওয়ার মতো শিক্ষাটা অন্তত অর্জন করে আঠারো বছর অবধি। সেই জন্য এরা বলেছে, যেমন এরা নিজেরা বই কিনে দিচ্ছে, খাতা কিনে দিচ্ছে এবং প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে কথা বলে এবং তাদের সঙ্গে কিছু ফি করে দিয়ে যাতে আমরা এদেরকে করাতে পারি। একটা নয়, আমরা যেন বারবার এগুলো এদের এনে অন্তত শিক্ষার আলোতে আনতে পারি।
আমাকে কালকে যখন ওর মা ফোন করে যে ভর্তি হতে পারছে না স্কুলে ফি ব্যাপারে এবং বই, আমি বললাম অবশ্যই নিয়ে আসেন, আমরা সেটা ভর্তি করে দিচ্ছি, যেটা সহযোগিতা করার। পাতুলিয়া কেন পুরো খড়দা আমাদের ছাত্র পরিষদের তরফ থেকে আমি বলি, যেখানে যে ছাত্রগুলো ভর্তি হতে পারছে না, বই খাতা যেগুলো প্রবলেম হবে, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা অবশ্যই তার পাশে দাঁড়াবো সব সময়। কেন শিক্ষার প্রগতি আমাদের যে ছাত্র পরিষদটা আমরা করি, প্রথমে শিক্ষার প্রগতি যেটা আমাদের আছে, এই শিক্ষার মানটাকে বাড়িয়ে যেতে হবে।
কারণ সমাজে যদি শিক্ষা না বাড়ে, সমাজ পিছিয়ে যাবে, আর সমাজ পিছালে আমরা সবাই পিছিয়ে যাব। এই জন্য আমরা ছাত্র পরিষদ পাতুলিয়ার থেকে এখান থেকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, যারা পিছিয়ে আছে আপনাদের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করুক, আমরা তাদের পাশে অবশ্যই দাঁড়াবো, তৃণমূল ছাত্র পরিষদ।